আপনারা অনেকেই আমাদের কাছে Bioderma Sebium Gel Moussant face ওয়াশটি সম্পর্কে জানতে চেয়েছেন, তাই আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি Bioderma Sebium Gel Moussant face ওয়াশটি নিয়ে। আসসালামু আলাইকুম, বায়োমেড অনলাইন ফার্মেসির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাজারে অনেক ধরনের ফেস ওয়াশ অ্যাভেলেবল আছে, আর আমরা যার ফলে সঠিক ফেস ওয়াশটি নির্বাচন করতে অনেক সময় ব্যর্থ হয়ে থাকি। বায়োডার্মা Sebium Gel Moussant face ওয়াশটি আপনার সেই সঠিক নির্বাচনযোগ্য ফেস ওয়াশটি হতে পারে, কারণ এই ফেস ওয়াশটি আপনি সকল ধরনের স্কিনের জন্য ব্যবহার করতে পারবেন এবং এই ফেস ওয়াশটি আপনার ফেসকে ডিপলি পিউরিফাই করে। এই ফেস ওয়াশের মধ্যে রয়েছে জিঙ্ক সালফেট এবং কপার সালফেট, যা আপনার স্কিনকে ডিপলি ক্লিন করে। এটি আপনার সেবিয়াম সিক্রেশনকে, ত্বকের সেবিয়াম সিক্রেশনকে নর্মাল লিমিটের মধ্যে রাখে এবং আপনার ত্বকের ক্লগড হয়ে যাওয়া পোরগুলোকে প্রিভেন্ট করে থাকে, যার ফলে আপনি একনি জাতীয় সমস্যা থেকেও মুক্তি পেতে পারেন। এখন আমরা আসি যে এই ফেস ওয়াশটি কীভাবে ব্যবহার করব। এটি আপনি আপনার মুখ ভালোভাবে ভিজিয়ে নিয়ে তারপর মুখের মধ্যে অ্যাপ্লাই করবেন এবং জেন্টলি এটা ম্যাসাজ করবেন, যার ফলে একটা ফোমের ক্রিয়েট হবে। তো ফোম ক্রিয়েট হওয়ার পর তারপর আপনি এটি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তো এটার কয়েকটা কোয়ান্টিটি আছে, 45 ml, 100 ml এবং 200 ml। বর্তমানে আমাদের কাছে 200 mlটি অ্যাভেলেবল আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা আপনাকে এটা পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি দিতে পারবো এবং আমাদের হোম ডেলিভারি সাধারণত ফ্রি হয়ে থাকে। পাশাপাশি আমি ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস দিয়ে দেবো, সেখানে আপনি ভিজিট করে নিজেই অর্ডার ক্রিয়েট করতে পারেন এবং আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা তাহলে সেক্ষেত্রে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব। তাহলে আগামীতে আমরা আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। যদি এই প্রোডাক্ট সম্পর্কে আরও কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।